ভরে করিস না কাউল, রে বাবা ঝোলা ভরে করিস না কাউল। আল্লাহ আল্লাহ, আমি তোর প্রেমিক বাউল, বাড়িত নাই ভাতের চাউল। আমি নগর প্রেমিক বাউল, বাড়িত নাই ভাতের চাউল। বউ সওয়াল বলে।
এই মহাস্থানগড়ের পূর্বের নাম ছিল পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। এই পুন্ড্রবর্ধনই ছিল প্রাচীন বাংলার রাজধানী। বগুড়া শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গড়ে ওঠে প্রাচীন নগর পুন্ড্রবর্ধন, বর্তমানে যা মহাস্থানগড় নামে পরিচিত। খ্রিস্টীয় পূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় ১৫ শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই নগর এক সমৃদ্ধি জনপদ হিসেবে বিস্তার লাভ করে। ভারতীয় উপমহাদেশের বিস্তার এলাকা ছিল এ রাজ্যের আওতায়। বেশ কয়েক শতাব্দী পর্যন্ত এখানে অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের লোকজন রাজত্ব করেন। শিক্ষা দীক্ষায় উন্নত ছিল এই রাজ্য। সুদূর চীন সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে ভাসুবিহারে আসত শিক্ষা নিতে। দশম শতাব্দীর মধ্যবর্তী সময়ে এখানে রাজত্ব করত হিন্দু রাজা নরসিংহ বা পরশুরাম। রাজা পরশুরাম ছিলেন অত্যাচারী। তার রাজ্যে গোহত্যা বা গরু জবাই করা নিষেধ ছিল বলে কথিত আছে। ১৪০০ শতাব্দীতে এখানে ইসলাম প্রচার করতে আসেন হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার। শোনা যায় তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পূর্ণনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল আকৃতির মাছের পিঠে চড়ে। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের মন্ত্রী, সেনাপ্রধান এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়। এভাবে পুন্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে এবং একসময় যুদ্ধ শুরু হয়। যুদ্ধের এক পর্যায়ে শাহ সুলতান বলখি মাহিসওয়ার খেয়াল করে ব্যাপক হত্যাযজ্ঞের পরও পরশুরামের সৈন্য কিছুতেই কমছে না। এ অবস্থায় তিনি জানতে পারেন এ এক অলৌকিক ক্ষমতার অধিকারী কূপের কথা। কূপের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়ার পরপরই এ যুদ্ধে পরাজিত ও নিহত হন রাজা পরশুরাম।
দর্শক, মহাস্থানের এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন যে পাগল এবং পাগলি যারা, তারা এখানে বসবাস করে। এটা মহাস্থান যে মাজার আছে, মাজারের ঠিক উত্তর পাশে। আর এখানে আজ থেকে 2 দিন পর এখানে পাগলা পাগলির মেলা হবে। আর সেই মেলায় অংশগ্রহণ করার জন্য এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক পাগল এবং পাগলি তারা এসে জমায়েত হয়েছে। শুধু বাংলাদেশ না, বিশ্বের অনেক জায়গা থেকে এখানে আসে অনেকেই। এখানে একটা মেলার আয়োজন করা হয় বৈশাখের শেষ বৃহস্পতিবার। আর সেই আয়োজন করা উপলক্ষে এখানে অনেকেই এসে বর্তমানে তারা বসবাস শুরু করেছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এসেছি মহাস্থান সে বিখ্যাত মাজারে, হযরত শাহ সুলতান মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইহের মাজার। এবং এই মাজারে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে সে মাজারটি, এবং মাজারের পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন, তারা সবসময় এখানে বসবাস করে। আর এখান থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জোবায়ের। আমার প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন।
আমি এখানে আসছি, সবাই জানে তো, সারা বিশ্বের লোকে জানে যে বগুড়া মহাস্থানগড়, এখানে বড় পীর শাহ হযরত শাহ সুলতান শাহর মাজার।
এখানে দেখার জন্য এবং ঘোরার জন্য আসছি। এবং আমি এখানে এসে সুলতান শাহর মাজার জিয়ারত করছি। হ্যাঁ, তা এখন দেখতেছি এখানে খুব একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, এটা সারা বিশ্ব জানে। এখানে পয়লা বৈশাখ থেকে শুরু হয় মেলা। হ্যাঁ, পয়লা বৈশাখ শেষ বৈশাখ পর্যন্ত, হ্যাঁ, লক্ষ লক্ষ লোকের সমাগম আছে। এই বৃহস্পতিবার এখানে এত লোক হবে, লক্ষ লক্ষ লোক এখানে আসবে। হ্যাঁ, লক্ষ লক্ষ কারণ হয়ে যাবে, এখানে অনেক লোক আসবে।
মানে এখানে যে মেলা হয়, মানে পাগল, মানে পাগলির মেলা হয় তারই না?
জি জি, এই বৃহস্পতিবার, শনি বৃহস্পতিবারে এখানে এসে দেখবেন অনেক পাগল পাগলি আসে, এখানে ভরে যায়। কত রকমের লোক আল্লাহ পাক সৃষ্টি করছে। হ্যাঁ, এখানে যারা আসে তারা দেখতে পায়।
মেলাটা হয় কবে, কয় তারিখে হয় আসলে?
এটা আসলে শুরু হয় তো প্রথম বৈশাখ থেকেই হালকা পাতলা আস্তে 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 জাঁকজমক হওয়া যায় এবং বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে শেষ হয়। সেই বৃহস্পতিবারে এখানে শেষ মেলা, এবং সেই মেলাতে এখানে লক্ষ লক্ষ লোক, লক্ষ লোক বলতে কোটি লোক, আমার মনে হয় কোটি লোক।
আমরা শুনেছি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নাকি এখানে মেলায় অনেক ভালো ভালো লোকজন আসে, এবং বাংলাদেশে তো আসেই, তো বিশ্বের অনেক জায়গা থেকে লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ, আসে আসে আসে, বিশ্বের বহু দেশ থেকে এখানে আসে। শাহ সুলতান, হযরত শাহ সুলতান মাজার জিয়ারত করার জন্য আসি এবং দেখার জন্য আসি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এটি দেখতে পাচ্ছেন আমি বর্তমানে পরশুরামের রাজপ্রাসাদে দাঁড়িয়ে কথা বলছি, আর এটি হচ্ছে পরশুরামের রাজপ্রাসাদ। এখানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
পুন্ড্রনগর ছিল বিশাল প্রাচীর ঘেরা, যার ধ্বংসাবশেষ এখনও দৃশ্যমান। এর ভেতরে ছিল রাজপ্রাসাদ আর দুর্গা। পাশে বয়ে চলা করতোয়া নদীও ছিল সুরক্ষা বর্ম। যেদিন রাজা পরশুরাম পরাজিত হন, সেদিন রাজপ্রাসাদের উত্তর পূর্বে কোণে করতোয়া নদীতে একটি হত্যাহতির ঘটনাও ঘটে বলে কথিত আছে।
মহাস্থানগড়ের এই জায়গাটি শিলাদেবীর ঘাট হিসেবে পরিচিত। শিলাদেবী হচ্ছেন তৎকালীন রাজা পরশুরামের কন্যা। পরশুরামের সঙ্গে শাহসুন্দন বলকি মাহিসওয়ারের যখন যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধে পরশুরামের পরাজয় যখন নিশ্চিত হয়ে যায়, তখন পরশুরামের কন্যা শিলাদেবী রাজপ্রাসাদের পেছনের দরজা দিয়ে পালিয়ে এসে এই করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহতি দেয়। দর্শক বন্ধুরা, আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই জায়গাটি গোবিন্দ ভিটা বা বিশ্ব মন্দির হিসেবে পরিচিত হলেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যার সাহায্যে এই পুরকীর্তিকে গোবিন্দ ভিটা বলা যেতে পারে। এখানে প্রবেশ করতে হলে গুনতে হবে 10 টাকা। আর আজকে রবিবারের দিন, এখানে সাপ্তাহিক ছুটির দিন, যার জন্য জাদুঘর বন্ধ আছে। এই পাশেই গোবিন্দ ভিটার পাশেই জাদুঘর।